এই নামাজ যদি কেউ ইচ্ছা কইরা অন্য কিছু পাওয়ার জন্য পড়ে, তো আল্লাহ পাক এটাকে কবুল কইরা অনেক খারাপ থেকে তার মনের আশা পুরা করে দিতে পারে। এক বাদশা মেয়ে একটা বিবাহ দিব কার কাছে? আল্লাহওয়ালা বাদশা চিন্তা করতেছে, যদি নামাজি পরহেজগার একটা ছেলে পাইতাম তাইলে আমার মেয়েটা বিবাহ দিতাম। আমার ভাইয়েরা, ওই বাদশার মসজিদে, এটা বাদশা তার নিজস্ব যারা মন্ত্রী মিনিস্টার তাদের কাছে বলছে, এক চোর গেছে চুরি করার নিয়তে, চুরি করার নিয়তে মসজিদে গিয়া শুনতেছে বাদশা কইতেছে, যদি একজন নেককার পরহেজগার ছেলে পাইতাম নামাজি, তাহলে আমার মায়েরা বিবাহ দিতাম। চোরে কয়, আর চুরি করে লাভ নাই, নামাজ শুরু করে দিই। এখন মসজিদে গিয়ে নামাজ পড়া শুরু করে দিছে। আমার ভাইয়েরা, একেবারে 5 ওয়াক্ত নামাজ প্রথম কাতারে পড়ে, সবার দৃষ্টি কেড়ে নিছে। অল্প দিন নামাজ পড়ার পরে 40 দিন যখন হয়েছে, একদিন বাদশা তার মন্ত্রী বলতেছে, মন্ত্রী পাওয়া গেল কোনো নামাজি কোনো ছেলে? একটা ছেলে তো দেখতেছি আজকে অনেকদিন থেকে ভালো নামাজ পড়ে, সুন্দর নামাজ পড়ে, তার চাল চলন উঠা বসা খুব সুন্দর। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তাড়াতাড়ি যাইয়া তাকে আমার কাছে নিয়ে আসো। এখন যাইয়া যেটা গেছিল চুরি করার নিয়তে নামাজ পড়া বেশে নামাজ পড়ছে, নিয়ে গেছে, ভাই আপনাকে বাদশা যাওয়ার জন্য বলছে। এখন মন্ত্রী কয়, আমারে বাদশা যেতে কেন? আমার মতো মানুষকে বাদশা চিনারই কথা না, আপনি ভুল করতেছেন অন্য। কয় না ভাই আপনারে। কয় কারণটা কি? কয় বাদশা তার মেয়ে বিবাহ দিব, একজন নামাজি ছেলে খুঁজতেছে, আলহামদুলিল্লাহ আপনারা নামাজি পাইছি, চলেন। কয় ভাই আমি আসল নামাজি না, আমি আসল নামাজি না, আমি আসল নামাজি না, আমারে মাফ করেন, আমার পরিচয় আপনি জানেন না। কয় যেই পরিচয় হোক আমরা দেখছি তুমি নামাজি, যাইতে হবে। মুসলমান ভাইরা, এখন ছেলেটা বলতেছে, ভাই তুমি আমারে মাফ করে দাও, আমি শুরু করছিলাম একটা খারাপ নিয়তে, নামাজি হইয়া বাদশার মেয়েকে বিবাহ করব, নামাজের মাধ্যমে যার হুকুম এই নামাজ, আমি তার সাথে পরিচয়ের এক রাস্তা পেয়ে ফেলেছি। বিধায় আমি আর দুনিয়ার এ সমস্ত বউ বাচ্চা নিয়ে ব্যস্ততার মধ্যে জীবন কাটাইতে চাই না, আমি সেই রবের দিকে যাইতে চাই, রবের সাথে সম্পর্ক করতে চাই। এজন্য আমার ভাইয়েরা, আমি বলতে চাইছি এই কথাই যে আমার আপনার আত্মাকে যদি সুস্থ রাখতে হয় তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো সবাই যদি আমরা করতে শুরু করে দেই, আত্মা সুস্থ হয়ে যাবে। এর চেয়ে বড় চিকিৎসা আর কিছু হতে পারে না। এটা চাই আপনি নিজে নিজে করেন, অথবা কোনো আল্লাহওয়ালার সাথে, মসজিদের ইমাম সাহেবের সাথে, অথবা যারে আপনার খুশি মনে হয়, আপনার থেকে ভালো নামাজি পরহেজগার মনে হয়, তার সাথে আসা যাওয়া করেন, এই হুকুমগুলো মানার চেষ্টা করেন। তাহলেই কোরআন যে আল্লাহ পাক নাজিল করেছেন, এক নম্বরে আপনার জন্য চিকিৎসা হবে, দুই নম্বরে ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আপনি যখন প্রকৃত মুমিন হয়ে যাবেন, কোরআন পদে পদে সব জায়গায় আপনার জন্য রহমত আর রহমত দ্বারা ভরপুর হয়ে যাবে। আমার এই কথাগুলো শুধু পুরুষদেরকে লক্ষ্য করে নয়, আমার মায়েদেরকে লক্ষ্য করেও। ও আমার মায়েরা, আমার বোনেরা, চারটে কাজ মাত্র আপনার। আপনি এক নম্বরে আল্লাহর হুকুম মানেন, নামাজ পড়েন, রোজা রাখেন, যাকাত দেন, স্বামীর এতআত করেন, স্বামীর কথা মতো চলেন, আল্লাহ আপনাদের জন্য জান্নাত ব্যবস্থা করে দেবেন।
ভাইয়েরা আমার, সব জিনিসের মধ্যে বরকত আছে। এতক্ষণ পর্যন্ত আমরা আমাদের দেহের চিকিৎসার কথা বলছি। কোরআন, কোরআন আমাদের জন্য রহমত। এটা কেমনে রহমত? এতটুকু সময় আল্লাহ পাক বরকত দিছে, হয়তোবা দু চার কথার মাধ্যমে। কোরআন যে উম্মতে মুমিনের জন্য, উম্মতে মুসলিমার জন্য, মুমিনদের জন্য রহমত, এটা এখন দু চার কথার মাধ্যমে আশা করি বলা যাবে। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা, এটা কেমনে রহমত? কোরআন শরীফের একটা আয়াত সূরা মুজাদালার মধ্যে আমি পড়েছিলাম, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা, আজকে যে সমস্ত ছাত্রগুলো কোরআনে পাকের হেফজ কমপ্লিট করে যারা পাগড়ি নিয়ে যাবে, এই সমস্ত ছাত্রগুলো তাদের সিনার মধ্যে কোরআন, কয় তাদের উপরে কোরআন কত বড় রহমত, কত বড় রহমত। এই রহমতটা শুধু তাদের জন্যই নয়, এই রহমতটা এই এলাকার এই সমস্ত মানুষদের জন্য যারা দাইদা মাদ্রাসার প্রতি মনে প্রাণে ভালোবাসা রাখে, যারা দাইদা মাদ্রাসাকে উপরে উঠাইবার জন্য, বড় করার জন্য সদকায়ে জারিয়ামূলক কাজ করে, আল্লাহ পাক ওই সমস্ত বান্দাদের জন্য এই হাফেজে কোরআনদেরকে রহমত হিসাবে বানাইছে। দোস্ত ও বন্ধু, কেমন রহমত! এই সমস্ত ছেলেগুলো এখান থেকে হাফেজ হয়ে যাওয়ার পরে যতটা হরফ জীবনে যতবার পড়বে, যতটা হরফ জীবনে যতবার তেলাওয়াত করবে, চাই সে নামাজে পড়ুক নামাজ ছাড়া পড়ুক, তাদের যে পরিমাণ সওয়াব হবে, যারা তাকে হাফেজ হওয়ার ব্যাপারে যাদের অবদান রয়েছে তাদের আমলনামায়ও আল্লাহ সে পরিমাণ সওয়াব দিবে। এই সুবহানাল্লাহর আওয়াজে আমি সন্তুষ্ট হইতে পারলাম না, আরো জোরে বলতে হবে, আরো জোরে সুবহানাল্লাহ। কল্পনা করতে পারেন, একটা হাফেজ হাফেজ হওয়ার জন্য এক একটা আয়াতকে, এক একটা শব্দকে কতবার পড়ে, কতবার সে পড়ে। আমার ভাইরা কল্পনাও করতে পারবেন না। নাকে তেল দিয়ে আমরা তো ঘুমাই, একটা হাফেজ ছেলে অথবা যার ছেলে হাফেজ হয়েছে তার শরণাপন্ন হন, জিজ্ঞাসা করেন হাফেজ হওয়ার জন্য তার কর্মসূচিটা কি? কয় এই ছেলেটা ভোর রাত 4টা 4:30 বাজে ঘুম থেকে ওঠে, 3টা 3:30 বাজে ঘুম থেকে ওঠে। যে সময় আমরা ঘুমাইতে যাই, অনেক সময় এই সময়ের বন্ধু বান্ধব, এই সময়ের আমার ওই সমস্ত যুবক বন্ধুরা 2টা 3টার আগে ঘুমায় না। আমরা 2টা 3টা বাজে ঘুমাই, আর 3টা বাজে এই বাচ্চাটা ঘুম থেকে জাগে। আমার ভাইরা, খবর যদি না থাকে খবর নিয়ে দেখেন, মাদ্রাসার আশেপাশে যান, ভোর রাত্রে যান, ভোর রাত্রে ঘুম থেকে ওঠে। বয়স কত? ছেলেটার বয়স 8-9 বছর, 10 বছর, 11-12 বছর। এই ছেলেগুলো 3:30 বাজে ঘুম থেকে ওঠে। ও দুষ্ট বন্ধু, 3:30 বাজে ঘুম থেকে উঠে পড়া শুরু করে দেয়।
মাঝখানে ফজরের নামাজটা পড়ে, ফজরের নামাজের পরে আবার 7টা পর্যন্ত, 7টা পর্যন্ত নিরলস ভাবে পড়তে শুরু করে। 7টা 7:30টার মধ্যে 10 মিনিটের জন্য 20 মিনিটের জন্য নাস্তার সময় দেওয়া হয়। এই নাস্তার সময়ের মধ্যে একেবারে কাটায় কাটায় 10 মিনিট, 10 মিনিটের মধ্যে শেষ করতে হবে। আলা কাটাওয়ালা মাছ হোক আর মাছ ছাড়া হোক, রুটি হোক আর হালুয়া হোক, যাই হোক, যদি খানা শেষ না হয় খাবার রেখে আইসা ক্লাসে বসে যাবে। 10 মিনিটের 1 মিনিট বেশি হইলে বেতের বাড়ি থেকে মানে মাফ নাই। আমার ভাইরা আইসা বৈশা পড়লো, থাক একেবারে একাধারে 9টা 9:30 পর্যন্ত ক্লাস করবে। 9টা 9:30 পর্যন্ত ক্লাস করার পরে 20 মিনিট থেকে আধা ঘন্টা সময় দেওয়া হবে। এই সময়ের মধ্যে সে যদি কিছু খাবার খাইতে চায়, যদি গোসল করতে চায় গোসল করবে। ওস্তাদ বেত নিয়ে দাঁড়ায় থাকবে, 10 মিনিটের মধ্যে গোসল। কোন রকম ওই যে পাখিগুলো কাউয়া যেমনে গোসল করে পানি দিল আর গোসলটা কইরা আবার সাথে সাথে ক্লাসে বৈশা পড়লো। কি বলে, গোসল করার পরে ঘুমায় গেল। কোথাও ঘুমার আগে গোসল করে, কোথাও বা ঘুমানোর থেকে উঠা গোসল করে। গোসল সাইরা ঘুম, ঘুম থেকে উঠা কোনো কথা নাই, যায় বাথরুমের মধ্যে। আমরা বাস্তবতা বলছি, যেহেতু হাফেজ হইছি, কোরআন শরীফ তো পড়া বাথরুমে যেয়ে পড়া নিষেধ, মুখে মুখে পড়া নিষেধ, দিলে দিলে পড়া নিষেধ না। যখন বাথরুমে যাই মাথায় টেনশন, আমুকটা শোনাইতে হবে, কয়টা পৃষ্ঠা শোনামো, এই পৃষ্ঠার শুরুটা কোন পৃষ্ঠার শুরুটা কি। আমার ভাইরা দিলে দিলে সেগুলো পড়া শেষ। আমার ভাইরা যাইয়া বসার পড়া, হুজুর বৈশাই, হুজুর তো একটু পরে বসবে, বৈশা এসে ডাক দিব না, এই এমনি ডাক দিব না, খালি এতটুক থাবড়া দিব। থাবড়া দেওয়ার সাথে সাথে সবাই চোখে চোখে হুজুরের দিকে একটু তাকাইবো। হুজুরে ইশারা দেওয়ার সাথে সাথে আইসা আমুকটা শোনানো শুরু করবে। আমার ভাইরা আমুকটা শোনানো শেষ। আমার ভাইরা এর মধ্যে নামাজের আগে, খাবার দাবারের আগে 1-1.5 ঘন্টা ক্লাস হয়ে গেছে। জোহরের নামাজ পড়া 20 মিনিট সময়, এই 20 মিনিটের মধ্যে খাওয়া দাওয়া শেষ, আবার বসবে আসর পর্যন্ত। শুধুমাত্র আসর থেকে মাগরিবের আগ পর্যন্ত, মাগরিবের 20 মিনিট আগ পর্যন্ত এই সময়টুকু তাদেরকে দেওয়া হয় একটু খেলাধুলা, একটু বিনোদনের জন্য। তারপরে আবার মাগরিব থেকে শুরু হয় রাতের 9টা 9:30 10টা পর্যন্ত। ও দোস্ত, এভাবে পড়ে সারাদিন পড়লে একটা ছেলে কি পরিমাণ হরফ পড়বে হিসাব করে বুঝাইতে পারবে? হিসাব করে বোঝানো সম্ভব না। এই ছেলেটা যতটা হরফ পড়লো, এই হরফগুলো যা ওস্তাদরা পড়াইলো, যে বাপ মা তাকে মাদ্রাসায় পাঠাইলো, আর যে সমস্ত মাদ্রাসার মুহিব্বিন মুতাআল্লিকিন মাদ্রাসাকে মুহাব্বত করে মাদ্রাসা চলার জন্য যারা ব্যবস্থাপনায় থাকলো, আল্লাহ পাক যারা মাদ্রাসাকে ভালোবাসলো এদের আমলনামায়ও এই পরিমাণ সওয়াব দিয়ে দিবে। মুসলমান ভাইরা রে আমার, এটা কত বড় রহমত, কত বড় রহমত। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাইতেছেন আপনি আপনার জন্য, সেখান থেকে আপনার যাকাতের কিছু অংশ, আপনার দানের কিছু অংশ মাদ্রাসায় দিলেন, যেটা তাদেরই হক, আপনার হক না, তাদেরটাই তাদেরকে দিছেন। আল্লাহ পাক খুশি হইয়া এই হাফেজের তেলাওয়াতের সওয়াব আপনাকে দিল। দুনিয়ার জন্য রহমত, আখিরাতের জন্য রহমতটা কি? আল্লাহর নবীর হাদিস, আমার ভাইয়েরা, নবী বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাস, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাস, আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কিয়ামতের ময়দানে তিন প্রকারের মানুষ আল্লাহর হুকুম পাইয়া মানুষের জন্য সুপারিশ করবে। তিন প্রকারের মানুষ, বুঝে থাকলে বলেন কয় শ্রেণীর মানুষ? কয় শ্রেণীর? তিন শ্রেণীর মানুষ সেদিন সুপারিশ করার ক্ষমতা আল্লাহ পাকের পক্ষ থেকে প্রদত্ত হবে তিন শ্রেণীর মানুষ। এর মধ্যে একটা হচ্ছে আল আম্বিয়া, নবীগণ, নবীরা। এটা তো নবী হওয়ার কারণে তারা সুপারিশ করার সুযোগ পেয়ে যাইব। দুই নম্বরে সুম্মাল উলামা, দুই নম্বরে আপনার এই মাদ্রাসা থেকে যারা হাফেজ হইয়া আলেম হইল, এই মাদ্রাসায় হাফেজ হইল, কোরআনের বিধান অনুযায়ী তার জীবনকে গঠন করলো, ময়দানে মাহশরের দিনে তাকে আল্লাহ মাফ করে জান্নাতের ফয়সালা করে দিল। ওই মানুষগুলো হাফেজে কোরআনগুলো, আমার ভাইরা, এই এলাকাবাসী আজকে যাদেরকে মাথায় পাগড়ি প্রদান করা হবে, তাকায় থাকবেন, চাতক পাখির মতো তাকায় থাকবেন, তাদের চেহারাগুলো দেখে রাখবেন, নামগুলো শুধু শুনে রাখেন, তাদের বাবার নাম শুনে রাখবেন, মন দিয়া শুনবেন। আজকে ভুলে যাইতে পারেন, কালকা ভুলে যাইতে পারেন, ময়দানে মাহশরের দিনে ওই দিন তাদের কথা মনে হবে, তাদের দিকে তাকায় থাকবেন। তারা যখন মাফ পাইয়া জান্নাতের দিকে যাবে, আল্লাহ যদি আমাদেরকে মাফ না দিয়া জাহান্নামও দেয়, জাহান্নামের দরজার মধ্যে উকি মেরা তাকায় থাকবেন, কারা আজকে এত বড় সৌভাগ্যশীল, কারা আজকে জান্নাতের দিকে যাইতেছে, এত বড় করে বড় বড় চোখ করে তাকায় থাকবেন। দেখবেন আপনার দাইদা মাদ্রাসায় হাফেজ হইয়া মাথায় পাগড়ি নিয়েছিল, এই সমস্ত ছেলেগুলো যাইতেছে, ডাক দিবেন, ও অমুকের ছেলে অমুক, তুমি তো আমার দাইদা মাদ্রাসায় ছাত্র ছিলা, আমার মাদ্রাসায় তুমি পড়ছো, আমাদের মাদ্রাসায় তুমি পড়ছো, আজকে মাফ পেয়ে গেছো, আজকে কি আমাদের জন্য কিছু করা যায় কিনা? কসম খোদার, আল্লাহর হাবিব বলছেন, তারা সঙ্গে সঙ্গে আপনাদের জন্য সুপারিশ করবে। কি সুপারিশ করবে, কেমনে করবে? ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ পাক যদি জান্নাত দিয়ে দেয়, জান্নাতি মনের যা আসবে সেটাই আল্লাহ পাক কবুল করবে, মেহমানদারি হিসাবে কবুল করবে। এটা এমন না যে জোর জবরদস্তি করে মাল পানি দিয়া কয় না, মাল পানি সেখানে কাজ হবে না। মুহাব্বত, ভালোবাসা আর এই সমস্ত মাদ্রাসার প্রতি ভালোবাসা, এটাই হতে পারে আমাদের জন্য নাজাতের জরিয়া। এই ছাত্রগুলো কোরআনের তেলাওয়াতের কারণে সেদিন হবে আমাদের জন্য রহমত।